হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আবার অনেক দিন পরে চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সবার আগে আমি ক্ষমা চেয়ে নিই, কেন আমি ভিডিও দিতে পারি না, আমি এডিট করতেও পারি না, আর আমার মোবাইলটা ধরে ভিডিও করাতে আমার আমি অত এক্সপার্ট না, অসুবিধা হয়। এই জন্যে ছেলে যেদিন বাড়ি থাকে, ছোটো ছেলে একটু ধরে, তোমাদের দাদাভাই থাকলে একটু ধরে, নাহলে আমি একা একা ধরে ধরে ভিডিও করাটা আমি অত এক্সপার্ট না, এই জন্য ভিডিওটা আমার করা হয় না। তা আমি তার জন্য ক্ষমা চেয়ে নিলাম। হুম, এবার আজকে আমি আবার নতুন করে স্টার্ট করলাম। আজকে ছোটো ছেলেকে বললাম একটু ধরবি, আমি আজকে একটু ভিডিও করবো। হুম, তা সকালবেলা বৃহস্পতিবার সকালবেলা উঠেছি, উঠে সমস্ত কাজ টাজ করে এখন সকালবেলা মা বাল্যভোগটা দিয়েছে গোপালকে। এখন আমি দুপুরে লক্ষ্মীর ঘট বসিয়ে আজকে বৃহস্পতিবার পুজোটা দেবো। দিয়ে সারাদিন কী করি বা কী করি না করি সেটা তোমরা সাথে থেকো, দেখো। আবার পরে আসছি। গোপু সোনা বসে আছে। ফ্যানটা অফ করতো বাবাই, প্রদীপ নিভে যাবে।
আমার যেটাতে মনে হবে আমার বলা উচিত সেটাই বলবো, তাহলে তোমার ডিপ্রেশন হোক না হোক, এই হোক ওই হোক, আমার সেটা দেখে লাভ নেই, আমার সেটা দেখে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, ওটাই, এটাই বাস্তব।
আমাদের গোপালকে দুপুরবেলা চিড়ের ভোগ দেওয়া হয় প্রতিদিন, ওই জন্যে চিড়ের সাথে চিড়ে, কলা, মুরগি এগুলো দিয়ে দুপুরবেলা প্রতিদিন ভোগ দেওয়া হয়।
লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে, তুলসী গাছে জল ফুল দিয়ে এসেছি। এখন লক্ষ্মীর পাঁচালিটা পড়লে পুজোটা কমপ্লিট হবে। তা আমি লক্ষ্মীর পাঁচালিটা পড়ি, আপনারা দেখতে থাকুন। দোল পূর্ণিমার তিথি নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী সহ বসি প্রভু নারায়ণ, রত্ন সিংহাসনে বসে করে আলাপন। হেনকালে শ্রীনারদ ধ্বনি তান আসিলেন, তথা কবি হরি গুণগান। অভিযুক্ত ঋষি করুণ পানি পরিণত করিছে হবে করিছেন বাণী। শুনো গো নারায়ণে গোপু সোনা, ময়ূরের পাখাটা বেঁকে যায় কেন মা?
দেখি দেখ,
দেখি আমাদের গোপুসোনার মুকুট।
বেশি ভালো না ম্যাচের মুখটা,
হুম,
মুখটা ভালো না বেশি।
এই যে ছোট ছেলে শুয়ে আছে,
না, ওদের তাকিয়ে দিতে এরকম কে না কে এসছে, আমি গিয়ে চিল্লাই।
ঘরের সমস্ত কাজও হয়ে গেছে আমার।
এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে এসেছি, জামা কাপড় মেলবো, মেলে তারপরে জামা কাপড় মেলে তারপরে ছাদে যাব। জামা কাপড় মেলবো। যে ওপরের বারান্দাতে একটা চৌকি পেতে দেওয়া হয়েছে, তো ওকে পড়ার জন্য স্যার আসে এখানে বসে পড়ায়, এখন সেখানেই খাবার নিয়ে এসছে, খাবার দাবার নিয়ে এসছে, এখানে বসেই খাবে। চৌকিটা ছিল তো তাই ওপরে। বাবা দাদার অ্যাকোরিয়ামের লাইটটা দে, তাহলে বন্ধুরা মাছগুলো ভালো দেখতে পারবে। অ্যাকোরিয়ামের লাইটটা দে বাবাই, আমার বড়। এখানে একটা মাছ আছে, মাছটার মাথাটা অনেক বড়, তো মাছটা নিচে থাকে, লুকিয়ে লুকিয়ে থাকে, হুম, দেখতে খুব সুন্দর। আর অনেক মাছ। হ্যালো বন্ধুরা, এই পুজো টুজো দিয়ে জামা কাপড় মেলে আসলাম। এবার খুব খিদে পেয়ে গেছে, খেতে হবে। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এখন খাওয়া দাওয়া করব, তারপরে রান্না বান্নাও করবো। সাথে থাকো, দেখতে থাকো। ছোট ছেলেকে ধরতে বললে রেগে যায়, ধরতে পারে না ও। এই যে জামা কাপড়গুলো মেললাম, এই ঘর দিয়ে ব্যালকনি দিয়ে মেলে দিলে সব এখান থেকেই শুকিয়ে যায়, ছাদে দিতে হয় না। কারণ এই ঘরটা কমপ্লিট হয়নি প্লাস্টার, এই ঘরটা বাকি আছে, এই ঘরটা বাকি আছে। আর এদিকে আমাদের প্রিন্স ফ্যানের হাওয়া পেয়ে একদম তলায় গিয়ে ঘুমাচ্ছে। আর ইনি এখানেই থাকে, এখানে ফ্যান চালিয়ে এখানে পড়াশোনা করে, এখানে খায়, এখানে খেলে। এইগুলো কাজ হয়েছে তো, তাই সিঁড়িগুলো ডেটও হয়েছে, ওই জন্যে ভিজিয়ে রাখা হয়েছে। উপরেও জল দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে সব। তিনতলা ছাদে যাওয়া যায় না, প্রচুর তাপ, খুব রোদ। বন্ধুরা, আমার ছোট্ট গাছে আমের বোল এসছে, কিন্তু এখন অনেক রোদ তো দেখানো যাবে না, বিকেলে দেখাতে হবে। ছোট্ট একটা আম গাছে অনেক বোল এসছে, অনেক আম এসছিল, হনুমানে খেয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। এই মার জন্যে মুখি কচু দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে নিরামিষ একটা ঝোল করছি। আর এদিকে হলো ডাল বসাবো, ডালটা বসাবো, পেঁয়াজ রসুন একবারে সম্বারা দিয়েছি, ডালটা দিয়ে হালকা করে জল দিয়ে মাখা মাখা ডাল পাতলা মতো করব। আর আর একটা একটা কি হয়েছে দেখো, আমি ডালের জন্য পেঁয়াজ রসুন টসুন সব দিয়ে গেছি কড়াইতে বসিয়ে, আর তোমাদের দাদা ভাই গাছ থেকে লেবু উচ্ছে পাড়ছে, সেটা দেখতে গেছি, এসে দেখছি সব পুড়ে গেছে। এই আমাদের গাছের গন্ধরাজ লেবু, বড় বড় লেবু গাছে, লেবুটা খেতে হেভি টেস্ট, হেভি গন্ধ। লেবু তুলেছে গাছে, কতগুলো উচ্ছে ছিল উচ্ছে তুলেছে, ওই দেখতে গিয়ে সব পেঁয়াজ টেয়াজ সব পুড়ে গেছে। আবার নতুন করে আবার পেঁয়াজ টেয়াজ দিয়ে আবার বসালাম। এই চারটে লেবু তুলেছে, একটা পাশের বাড়ি দিয়েছি, একটা ওই বাড়ি সামনের বাড়ি দিয়েছি, আর একটা লেবু হাফ হাফ করে দুজনাকে পাশে পাশে দেবো, আর একটা আমরা খাবো। মা হাফ করে দিল। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার চলে এসেছি। রান্না করে খেতে টেতে দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু তখন ভিডিও নেওয়া হয়নি, কেননা ছেলে বড় ছেলে পছন্দ করে না, ও রেগে যায়। দিয়ে এখন ঘুম টুম থেকে উঠে এখন সন্ধ্যাবেলা এখন একটু চা টা করা হবে, চা টা করবো, তারপরে আবার রাতে রান্না বান্না করবো। তা তোমরা দেখতে থাকো, পরে আবার। হ্যালো বন্ধুরা, এই যে পেঁয়াজি ভাজলাম, এখন পেঁয়াজি আর মুড়ি দিয়ে খাবো।
চা হয়ে গেছে, তোমার দাদা ভাইকে একটু চা মুড়ি দিয়ে, হ্যাঁ নাও, এই চা নিয়ে এসছি, আর এই যে মুড়ি, পেঁয়াজি আর মুড়ি দিয়ে চা খাওয়া হোক, পরে তারপরে আবার দেখা। বন্ধুরা আবার চলে এসেছি, এই যে রাতের খাবার করছি, আলুর তরকারি আর পরোটা। আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মাখা হয়ে গেছে, পরোটা করব। আর এদিকে আলুর তরকারি বসিয়েছি। আলুর তরকারিটা যখন বানিয়ে, আলুর তরকারিটা বসানোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা ওই তখন আমি একা একা মোবাইলটা ধরে ধরে ভিডিও করতে হয়ে পারি না আমি, এই জন্যে আমি পরেই দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে। হ্যালো বন্ধুরা, এই যে তরকারি হয়ে গেছে, বেলছি, পরোটাটা ভাজবো, ভেজে তারপরে খেতে দেবো।
যাত্রাপালা যেন না করে, বাড়ি ছেড়ে কোথাও যাবে না। শ্যামলটা বাড়ি যাবে, সেখানে গিয়ে কি বলবে? আমাদের নামে নিন্দে বন্ধ করবে। তারপর কি বলবে? বুড়োটাকে আমরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আমি যখন বাপের বাড়ি যাইনি তখন তুমিও যাবে না। আর কি কথা হচ্ছে? কথা তো হচ্ছে শাড়ি পরা নিয়ে।
এখন পরে আবার এসছি, খাওয়া দাওয়া করে, রাতের খাওয়া দাওয়া করে একটু রেডি হয়ে একটু ভিডিও, শর্ট ভিডিও করলাম, করে তারপরে এখন তোমাদের সামনে আসলাম। তা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আমার চ্যানেলটা হলো crazy A B C nine seven nine seven. Support করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। Good night, bye bye.